बात करने की जरूरत है।
भाई हम बाबा हैं, दस नाम के सन्यासी हैं, नागा बाबा।
এর আগে যে দৃশ্যটা দেখলেন ওটা দেখে অন্য কিছু ভাববেন না, উনি নকল বাবা, নকল বাবা সেজে মানুষকে লুটছিলেন, সেই জন্য উনি ধরে ওনাকে মারলেন। দেখুন ট্রেনে ভিড় দেখুন, শুধু এই ট্রেনের ভিড়টা দেখুন।
K N A A K N.
আর এই দৃশ্যটা এখন আপনাদেরকে যেটা আমি দেখাচ্ছি, যখন মানুষ পদপিষ্ট হয়ে মারা যায় সেই দৃশ্য এটা, যখন ছোটাছুটি শুরু হয়েছিল সেই সময়কার ঘটনা।
कैमरा से भी लीजिए ना, पूरा अच्छा से वीडियो आएगा इसमें।
আর এই দৃশ্যটা এখান থেকে প্রয়াগরাজ থেকে পনেরো কিলোমিটার আগে আমাদের গাড়ি আটকে দিয়েছিল। রাধে রাধে বন্ধুরা, My Favourite চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত। আমি আপনাদের হোস্ট উত্তম কুমার বেগ। আজকে আমরা চলেছি কুম্ভ মেলা। বর্ধমানে সাতাশ জনের একটা টিম নিয়ে আমরা চলে এসেছি দুর্গাপুরে। এখান থেকে আমরা বাসে করে বেরিয়ে যাব কুম্ভ। আমরা অনেক জায়গায় ঘুরবো, তো আমাদের সঙ্গে এখনও অনেকেই রয়েছেন। চলুন একটু আধটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। আর সবচেয়ে বড় জিনিস আমাদের সঙ্গে রয়েছে আমাদের সন্তোষ প্রভু, অনেকটা দূরে বসে রয়েছেন।
হরে কৃষ্ণা।
সন্তোষবাবু বলুন, আজকে এই কুম্ভ মেলা সম্বন্ধে একটুখানি আপনাদের জেনে নেব। তো আমাদের এই মহাকুম্ভ যেটা হচ্ছে, এটা কত বছর পর হচ্ছে?
ঠিক আছে, হরে কৃষ্ণ। এটা প্রায় একশো চুয়াল্লিশ বছর, মানে এর আগে একটা হয়েছে আঠেরোশো একাশি সালে, দ্বিতীয় হচ্ছে দু হাজার পঁচিশ। এটা হচ্ছে আমাদের মহাকুম্ভ স্নান প্রয়াগরাজ। অতএব এখানে প্রয়াগরাজে আবার আমরা আজকে রওনা দেব।
আচ্ছা, কুম্ভ যে চার জায়গায় হয়, কোথায় কোথায় হয়?
নাসিক, উজ্জৈন, এলাহাবাদ, হরিদ্বার। হ্যাঁ, আমরা যাচ্ছি এলাহাবাদ, প্রয়াগরাজে নামবো।
আমরা যাচ্ছি এলাহাবাদে। আর অন্য অন্য বছর যে হয় প্রয়াগরাজই হয় তো?
একদম একদম একদম।
সবসময় প্রয়াগরাজই হয়। চলুন। আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি দুর্গাপুর স্টেশনে। এই দুর্গাপুর স্টেশনকে কত সুন্দর দেখতে লাগছে, আমরা দেখে একটু মোবাইলের মাধ্যমে ঘুরিয়ে দেখাই, চলুন।
এই হচ্ছে দুর্গাপুর স্টেশন। দাঁড়িয়ে রয়েছি সবাই দুর্গাপুর স্টেশনে। এখান থেকে আমাদের বাস আসবে, বাস এসে আমাদেরকে নিয়ে যাবে। আমরা চলেছি মহাকুম্ভ প্রয়াগ এলাহাবাদে, সেখানে আমরা যাব, স্নান করব। তো আপনারা দেখতে থাকুন আমাদের মহাকুম্ভের ভিডিও। চলুন। ঠিক আছে, আমরা বাসে উঠে পড়েছি এবং আমরা সিটও পেয়ে গেছি। এখন চললাম কুম্ভ। চলুন সবাই দেখতে থাকুন। আর আমাদের সঙ্গে আরো প্রচুর মানুষ রয়েছে কুম্ভ মেলায় যাওয়ার জন্য। চলুন। আর এই রাস্তাটা যখন আমরা দুর্গাপুর হাইওয়ে ধরে যখন আমরা বেনারসের দিকে যাত্রা করছি, সেই হাইওয়েটা চলুন কত সুন্দর হাইওয়ে একবার দেখতে থাকুন। তো এখন বাজছে রাত্রি সাড়ে এগারোটা। আমরা রয়েছি ধানবাদে। এখানে আমাদের রান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেল। আবার আমরা এখান থেকে বাস ছেড়ে এখান থেকে বেরিয়ে যাব কুম্ভের উদ্দেশ্যে। তো চলুন এই জায়গাটা আপনাদেরকে একটুখানি দেখাই, কত সুন্দর জায়গায় আমরা পেয়েছি, যেখানে আমাদের যে বাসে করে যারা যে মানুষজনগুলো আমাদেরকে নিয়ে এসছে তারা কী হারে এনজয় করে ফিস্ট করার মতো আমরা রাত্রি সাড়ে এগারোটায় খাওয়া দাওয়া করছি। চলুন একটু ব্যাক ক্যামেরা আপনাদেরকে দেখাই। আচ্ছা, সব খাওয়া দাওয়া হয়ে গেছে? কেমন হয়েছে খাওয়া দাওয়া, কেমন লেগেছে?
দারুণ খাওয়া দাওয়া।
লেগেছে, পাঁপড়টা খুব ভালো লাগলো।
দারুণ লেগেছে তো?
মিষ্টির সাইজটা খানিক বড় হলে ভালো লাগতো,
কোনটা মিষ্টি সাইজটা? ও আচ্ছা, কি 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 খাইয়েছে?
বাকি সব ঠিক ছিল। রান্না খুব সুন্দর হয়েছে। এঁচোড়ের তরকারিটা খুব ভালো রান্না হয়েছে, কে রান্না করেছিল কে জানে।
আচ্ছা আচ্ছা, তাহলে আলু পোস্ত আপনি খাননি?
আলু পোস্তটা খেয়েছি, ওটাও ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, চলুন। দারুণ জিনিস, হুম,
ট্রেনিং গাড়িটা খুব সুন্দর ছিল।
দারুণ একটা জায়গায় আমরা এখানে প্রোগ্রাম করে নিলাম।
আর এই হচ্ছে আমাদের বাস। আবার আমরা বাসের কাছে এসে গেছি। বাসে করে আবার আমরা চলে যাব। চলো, হচ্ছে আমাদের বাস। এরপর আমরা এই বাসে করে চেপে চলে যাব। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি ধানবাদে। এই হচ্ছে ধানবাদের হাইওয়ে। খুব সুন্দর দেখতে লাগছে। রাত্রেবেলা বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন একদম দিনের বেলায় আমরা এসে গেছি। তো আবার আমরা এখান থেকে বেরিয়ে যাব কুম্ভের উদ্দেশ্যে। চলুন দেখতে থাকুন। ব্যাক ক্যামেরায় হাইওয়েটা একটুখানি দেখাই। চারিদিক দিয়ে আমাদেরই তিনখানা বাস আছে, দেখাই এখানের থেকে। পরপর তিনখানা বাস আমাদের দাঁড়িয়ে আছে। পরের দিন সকাল আমরা একটা রাত বাসে কাটিয়ে দিলাম আনন্দ ফুর্তির মধ্যে দিয়ে, বিভিন্ন রকমভাবে একটু ঘুম, কখনো ঘুম হয়েছে কখনো হয়নি। এসে আমরা দাঁড়িয়ে গেছি একটা ফাঁকা মাঠে। এখানে সমস্ত কিছু ডিসিশন হলো যে এখানেই আমাদের সকালবেলায় ভাত রান্না করে খাইয়ে দিয়ে এখান থেকে সোজা আমরা বেরিয়ে যাব প্রয়াগরাজের উদ্দেশ্যে। তো আমাদের তো তিনটে বাস ছিলই, তার সঙ্গে আরও প্রচুর বাস এখানে এসে যোগ দিয়েছে। আমরা একটা জায়গায় রান্না করছি এই যে এই জায়গাটায়। আর এখন এই জায়গাটায় আমাদের দাঁড় করানোর উদ্দেশ্য হলো জ্যাম লেগে গেছে। সেই জ্যামের মধ্যে আমরা দাঁড়িয়ে না থেকে সময়টাকে নষ্ট না করে আমরা এখানে গাড়ি নামিয়ে দিলাম রান্না বান্না করার জন্য। আমাদের মতো অনেকেই এই কাজটা করেছে, রান্না বান্না করে এখানেই খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য। তো এই হচ্ছে সেই ফাঁকা মাঠ, বিরাট এরিয়া জুড়ে মাঠ, প্রচুর বাস একসঙ্গে এখানে থাকতে পারবে বা রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে পারবে। আমাদের মতো অনেক জায়গা থেকে অনেক বাস এসেছে। এখানে নবদ্বীপ থেকে একটা এসেছে বাস, তারা এখানে রান্না বান্না করছে। আর দেখতে দেখতে আমাদের রান্নাও হয়ে গেল, আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এখানে আমরা খাওয়া দাওয়া করে নিয়ে এখান থেকে আবার আমরা বেরিয়ে পড়ব
সবার সঙ্গে। চলুন।
আর এখন যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বিশাল জ্যাম লেগেছে। এই জায়গাটার নাম হচ্ছে সাসারাম, ঝাড়খণ্ডের একটা জায়গা। সেখানে এত জ্যাম লেগেছে যে আমরা প্রায় ঘন্টা পাঁচেক এখানে আমাদের সময় নষ্ট হলো, কিছুতেই আমরা কোনো দিক থেকে বেরোতে পারছিলাম না। যার জন্য এই জ্যামের মধ্যে দেখুন কীরকম জ্যাম লেগেছে চারিদিকে। বাসে যারা সব বসে আছে তাদের মুখ অতি বিষণ্ণ হয়ে গেছে, কি জানি কালকে স্নান হবে কি হবে না, এরকম একটা চিন্তাধারা নিয়ে আমরা এগোচ্ছি। তো চলুন দেখতে থাকুন কুম্ভ মেলার ভিডিও।
আর এই যে দৃশ্যটা আপনারা দেখছেন, এটা হচ্ছে দুই রাস্তার মাঝে যে ডিভাইডার থাকে, একদিকে রাস্তাটা ফাঁকা ছিল, তার জন্য আমাদের যে বাসটা সেই ডিভাইডারের ওপর দিয়ে সমস্ত মানুষজনকে নামিয়ে দিয়ে কীরমভাবে পার করাচ্ছে দেখুন। দারুণ ড্রাইভারটা ছিল, এমন কিছু বয়স নয়, ড্রাইভারটার বয়স ছিল মোটামুটি ওই আঠাশ বছরের একটা ছেলে।
হ্যাঁ, এটাই আমাদের টুটু।
সে দারুণভাবে আমাদেরকে কাটিয়ে কাটিয়ে নিয়ে গেছে। এর আগের দিনকে ওই যে দৃশ্যটা আপনারা দেখছেন, ওখানে আটকে দিয়েছিল চারিদিক দিয়ে, মানে কুম্ভ মেলায় এত লোক হয়েছে যে আর লোক দিতে পারছিল না।
তো এখন বাজছে তিনটে বাহান্ন। আমরা এখন দিয়েছে মুড়ি আর একটা তরকারি, এরা এখানে সেট করে বানিয়ে দিল। আমাদের এখন এখান থেকে যেতে অনেকটাই সময় লাগবে, অর্থাৎ এখনও আমাদের প্রায় একশো কুড়ি কিলোমিটার দূরে আমরা রয়েছি। এখান থেকে আমাদেরকে যেতে হবে। একটু খাওয়া দাওয়া করে নিলাম, একটা পেট্রোল পাম্পে দাঁড় করিয়েছিল, প্রাতরাষ্ট্র সারা হয়ে গেল। এরপর আমরা এখান থেকে যাব প্রয়াগ। তো দারুণ মজা লাগছে যাই করছি আমরা, মানে একটা এক্সাইটিং ব্যাপার। আমরা এই যে যে সময়টা রাত্রেবেলা ঘুমিয়ে থাকি সেই সময়টা আমরা এখানে মুড়ি খাচ্ছি ভোরের দিকটা। চলো দেখতে থাকুন মহাকুম্ভ প্রয়াগ। আর আমাদের মধ্যে এখানে প্রচুর মানুষ আমাদের সঙ্গে এসছে, তিনখানা বাস। চলো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বেনারস হাইওয়েতে। প্রচুর মানুষ আমাদের মতো দাঁড়িয়ে রয়েছে। আমাদের ঢোকা বন্ধ করে দিয়েছে প্রয়াগে, এত ভিড় সামলাতে পারছে না, যার জন্য সমস্ত জায়গায় নো এন্ট্রি করে দিয়েছে, দাঁড় করিয়ে দিয়েছে। এখন জানি না আমাদের আদৌ স্নান হবে কি হবে না। চলুন যদি হয় সেটা আপনাদেরকে তো অবশ্যই দেখাবো। আর এখন আমরা দেখতে পাচ্ছি প্রচুর জ্যাম লেগেছে রাস্তায়। জ্যাম লাগার কারণ একটাই, যে প্রয়াগে এন্ট্রি দিচ্ছে না।
আর এই যে এখানে আমাদের গাড়ি আটকে দিয়েছে, যার জন্য এখান থেকে আমরা যেতে পারছি না, এখানে আমরা রয়ে গেলাম। আমরা ঠিক করলাম যে এখান থেকে একটা অটো ভাড়া করব এবং সেই অটো ভাড়া করে আমরা বেরিয়ে যাব স্নানের উদ্দেশ্যে।
ওখান থেকে ফিরতে দিচ্ছে, শুধু যেতে দিচ্ছে। কলকাতা থেকে সাইকেল নিয়ে আসছেন প্রয়াগরাজের উদ্দেশ্যে?
হ্যাঁ হ্যাঁ, আমি বাড়ি বাইশ তারিখে বেরিয়েছি, বাইশ তারিখে বিকালে
কবে বেরিয়েছেন? এদিকে কোন কোন দিক দিয়ে এলেন? দুর্গাপুর হয়ে?
দুর্গাপুর হয়ে।
এই টোটালটাই পুরো একদমই। কী নাম আপনার?
আমার নাম বাসুদাম রায়,
আর কলকাতা কোন জায়গায় বাড়ি?
ত্রিবেণী হুগলি, হুগলি ত্রিবেণী।
ও তাহলে তো আপনি মগরা থেকে এসছেন।
হুম হুম,
মানে মগরার কোন জায়গায়? মগরা না ত্রিবেণী?
ত্রিবেণী।
ত্রিবেণীতে বাড়ি। আচ্ছা চলুন ঠিক আছে। একদম ভারতের পতাকা নিয়ে দারুণভাবে লাগিয়ে দাদা বেরিয়ে পড়েছে। কুম্ভ স্নান তাহলে কবে করবেন?
আজকেই করবো।
আজকে হয়ে যাবে? চলুন।
অর্থাৎ কুম্ভ মেলা। এই যে দেখতে পাচ্ছেন কি হারে জ্যাম, যেমন কথা সেরকম কাজ। সঙ্গে সঙ্গে আমরা উঠে পড়লাম একটি অটোয়, পার হেড ছশো টাকা করে নেবেন বললেন। আমরা এক একটা অটোতে পাঁচজন করে উঠে পড়লাম, সামনে দুজন এবং পেছনে তিনজন। খুব কমফোর্টেবল জার্নি। এবং যে ছেলেটিকে আমরা পেয়েছি সেই ছেলেটি বিভিন্ন জায়গার মাধ্যম দিয়ে আমাদেরকে নিয়ে যাবে, যেখানেই দেখতে পাবে রোড জ্যাম আছে। এই যেমন এখানে রোড জ্যাম ছিল বলে গ্রামের ভেতর দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে। এরকম বিভিন্ন গ্রামের ভেতর দিয়ে যেতে যেতে আমরা একবার ঠিক পৌঁছে যাব আমাদের গন্তব্যে। তাই আমাদের যাত্রা শুরু করে দিয়েছি। চলুন আমাদের সঙ্গে আপনারাও দেখুন যে আমরা কুম্ভ মেলায় কত দুর্ভোগ করে পৌঁছাচ্ছি। কিন্তু আমাদের উদ্দেশ্য একটাই, যে আমাদেরকে কুম্ভ মেলায় স্নান করতে হবে, যার জন্য আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এই যে দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে, এখানে একটা রেল গেট আছে। এই রেল গেট আমরা পার হব, পার হয়ে আবার আমরা বেরিয়ে যাব কুম্ভ স্নানের উদ্দেশ্যে। চলুন দেখতে থাকুন কুম্ভ মেলা দু হাজার পঁচিশ।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি আলমোয়া হল্ট বলে একটা স্টেশন আছে, সেখানে আমাদের টোটো এখান থেকে আমরা ছেড়ে দিয়েছি, কারণ টোটোতে করে অত দূর যাওয়া যাবে না বলে দিল এরা। যার জন্য এখান থেকে আমরা আবার প্রয়াগরাজের টিকিট কাটলাম, সেখান থেকে আমরা বেরিয়ে চলে যাব প্রয়াগরাজ। চান আমরা যেভাবে হোক করবোই আজকে ঠিক করেছি। আমাদের বাস ওখানেই ছেড়ে দিয়েছি আমরা বেনারসের ওখানে। এখান থেকে আমরা অটো করেছিলাম, অটোতে করে আমরা যাচ্ছিলাম, কিন্তু গন্ডগোল হয়ে গেল। অটোওয়ালারা বললো ওখানেও যেতে দিচ্ছে না, চারিদিকে নো এন্ট্রি, বিভিন্ন দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। লাস্টে আমরা সবাই ডিসিশন নিলাম যে আলমাউ হল্ট বলে যে স্টেশনটা আছে এখান থেকে আমরা প্রয়াগরাজ যাব। তো চলুন দেখতে থাকুন। স্টেশন থেকে নামলাম, বিরাট ভিড়, প্রচুর মানুষ এসছে দেখছি। চলুন এবারে আপনাকে পিছনের ক্যামেরা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে অরিজিনাল কুম্ভ। যে যেখানে পেরেছে শুয়ে পড়েছে।
এই বাঁদিকেরটা, বাঁদিকে, এই এই রুনুদি, এইদিকে একটু দাঁড়ান, এদিকে একটু দাঁড়ান,
বাঁ দিকে একটু দাঁড়ান,
এখানে জিজ্ঞেস করে নি।
তো অনেক বাধা বিপত্তি পেরিয়ে আমরা এসে গেছি আলটিমেটলি ফিনিশ আমাদের কুম্ভ মেলায়। এই হচ্ছে সেই দৃশ্য, দারুণভাবে আমরা এখন এনজয় করছি এখানে। এখন যাব রাত্রি দশটা বাজছে, দশটা সাড়ে দশটা বাজছে, কিন্তু এখন আমরা যাব স্নান করতে। চলুন দেখতে থাকুন।
জয় গুরু, জয় গুরু।
আর এই যে এখানে ওনারা বলছেন গীতা পাঠ করবো, তাকান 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 দেখি। আর এই যে আমাদের একটা দারুণ মানুষ পেয়ে গেছিলাম আমাদের সঙ্গে ট্রেনে, আমরা এনার সঙ্গে খুব এনজয় করতে করতে এসেছি। দারুণ মানুষ, মাইডিয়ার লোক একদম। চলুন
আর ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি গঙ্গার ঘাটে। প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের সঙ্গম। এই জায়গায় আমরা কাপড় জামা খুলে এবারে কিন্তু স্নানে চলে যাব। চলুন আপনাদেরকে একটা গোটাটা ভালো করে ঘুরিয়ে দেখাই এই জায়গাটা কীরকম দেখতে।
আমরা এসে গেছি গঙ্গার ঘাটে, যেখানে আমরা স্নান করব রাত্রি দশটার সময়। এই প্রথমবার এই যে জায়গাটা দেখছেন, এখানেই কুম্ভ মেলা হচ্ছে। সেই জায়গাতে চারিদিক আলোয় ভর্তি, পুরো একদম দিনের বেলা বলে মনে হচ্ছে। চলুন, তো আমার স্নান হয়ে গেল একদম দারুণ, একদম জলে টাপা টাপ পাঁচখানা ডুব দিয়ে দিলাম, হয়ে গেল স্নান। ক্যামেরা নিয়ে যাওয়া হয়নি, কারণ ক্যামেরা তখন নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না। চলুন যে জায়গায় চান করেছি সেই জায়গাটা একবার আমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। চলুন, চান হয়ে গেছে। জয় রাধে গোবিন্দ।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু,
আর এই যে আমাদের ঠাকুর মশাই, যিনি আমাদের মন্ত্র পড়ে চান করিয়েছেন, জয় রাধে গোবিন্দ।
জয় রাধে, হর হর মহাদেব,
আর এখানে সবার এই যে রয়েছে আমাদের সব মাতাজিদের কাপড় জামা।
জয় বাবা ভোলেনাথ,
দারুণ হলো স্নান, কিছু মনেই হলো না।
ও
আমরা যে রাত্রি সাড়ে দশটায় চান করলাম, কিছুই মনে হলো না, চলাম করে ডুব দিয়ে দিলাম একদম সুন্দরভাবে।
জয় শ্রী শ্রী গুরু মহারাজ।
মনে হচ্ছে পুরো দিনের বেলা। হ্যাঁ পাগলা, ওই যে জল ভরাচ্ছে। আমাদের চান টান হয়ে গেছে একদম দারুণভাবে। চলুন হয়ে গেছে, এবার বেরিয়ে যাবো। জল নিয়ে নিয়েছি দু বোতল, একদম দারুণ। চলো, আর এই হচ্ছে গঙ্গার ঘাট, দুর্ধর্ষ দেখতে লাগছে একদম দারুণভাবে। চলো, প্রচণ্ড ঠান্ডা, গরম একদম। একটুখানি চা নিয়ে নিলাম, নাহলে ভেতরটা গুড়গুড় করতে হচ্ছে না। গরম গোলা জলে মনে হচ্ছে স্নান করলাম, ওই জন্য একটু চা নিয়ে নিলাম। আর এখানে মুখ দিয়ে কিরম ভাব বেরোচ্ছে কোন, এখানে একটা কি সুন্দর আকাশে একটা বেলুনের মাধ্যমে লাইট দিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। এই যে চলুন এটাকে ব্যাক ক্যামেরায় দেখাই। এখানে একটা বিরাট গেট করেছে, দেখার মতো একদম বিরাট গেট। আর আমরা এখন রয়েছি বিশ্ব হিন্দু পরিষদ যেখানে ট্রেন করেছে সেই জায়গায়। বিশাল আশ্রম, বিশাল এরিয়া নিয়ে করেছে। আমাদের এখানে থাকার ব্যবস্থা ওনারা খুব সুন্দরভাবে করে দিয়েছেন। বড় একটা জায়গা আছে, সেখানে আমরা রয়েছি, দারুণভাবে থেকে যাচ্ছি আজকে রাতটা এখানে। আমাদের তো আপনাদেরকে দেখালাম, তো কুম্ভ স্নান তো আপনাদের আমাদের হয়েই গেছে। আর এরা যে এরিয়াটা নিয়েছে এটা বিরাট এরিয়া একদম, আমি আপনাদেরকে দেখাই। এ হচ্ছে গেট, বিরাট বড় একটা গেট করেছে এখানে।
কয়েক হাজার বিঘে
আমাদের দাদা বলছেন যে কয়েক হাজার বিঘা, হয়তো কয়েক হাজার বিঘা হয়তো হবে না, কয়েকশো বিঘা হবে।
না, হ্যাঁ, কয়েকশো কয়েক হাজার মানে।
আর এখানে খুব সুন্দর একটা মূর্তি করেছে যেটা অটোমেটিক ঘুরছে। এখানে সব আমাদের বাবাজিদের ছবিও রয়েছেন, বিভিন্ন সংস্থার সঙ্গে এনারা যুক্ত, সেটা এনারা বুঝিয়েছেন। দারুণ জিনিস। আর এখানে রাত্রেবেলায় সব বসে বসে আগুন পোয়াচ্ছেন।
समझ रहे हैं भाई साहब? मैं बारहवीं में पढ़ रहा था तो विवाह होते ना दस पाँच लड़के हम लोग जो है वो माँ शारदा का मंदिर है मैहर में, वहाँ गए।
जमानत मिली बच्चे। ये जनता भूल जाती है विषय को, थोड़े दिन याद रखती फिर भूल जाती है। अच्छा, धोखा क्या हो रहा है? कम्युनिस्ट वहाँ जीरो हो गई है। कम्युनिस्ट के लोग अपने आप को स्थापित, वो बीजेपी के सब
नेता समझ जाते हैं कि हमारी तो इतना वोट हो। वेस्ट बंगाल से बीजेपी का अच्छा लीडर है उधर। नहीं, लीडर है, नो डाउट लीडर है, लेकिन वहाँ ना क्लैश हो रहा है, एक व्यवस्था नहीं।
তো আমরা আমাদের যাত্রা শেষ করে ফেলেছি। আমরা
কুম্ভ মেলা যে স্নান, সেই স্নান করে আমরা এবারে বাস ধরার জন্য এগোচ্ছি। এই যে আমাদের টোটাল টিম আমার পিছনে রয়েছে, সবাই হাসছে, সবাই মিলে আমরা চলেছি। এখন আমাদের টিম টোটাল এসে গেছে। এই যে আমাদের দাদা রয়েছে সঙ্গে। চলুন,
ঠিক আছে, খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে আমাদের। আমরা সবাই একসাথে যাচ্ছি, আবার বাসে উঠবো।
বাস খুলছে। হ্যাঁ
আমরা বাসে উঠে আবার অযোধ্যা যাব, তারপর বেনারস যাব।
হ্যাঁ ঠিক, চলুন। আর এই হচ্ছে হাইওয়ে, খুব সুন্দর রাস্তা, আলো দিয়ে সাজিয়েছে। প্রচুর কুয়াশা, যার জন্য ছবি ভালো হচ্ছে না। চলুন, আমাদের বাসগুলো দাঁড় করিয়েছে যেখানে আমরা কুম্ভ স্নান করেছি সেখান থেকে পনেরো কিলোমিটার দূরে। কোনো রকম যানবাহনের কোনো ব্যবস্থা ছিল না, যার জন্য আমাদেরকে পায়ে হেঁটে এই বাসের কাছে আসতে হয়েছে। এই হচ্ছে সেই জায়গা যেখানে আমরা রয়েছি, মানে আমাদের বাস যেখানে রয়েছে। চলুন। আর যেখানে আমরা গাড়ি রেখেছিলাম ওখানে একটা একজনের বাড়িতে দেখলাম খুব সুন্দর একটা জবা ফুলের গাছ রয়েছে। সেই জবা ফুলের গাছটা খুবই সুন্দর দেখতে, ফুলগুলো খুব সুন্দর ফুটেছে। এটা আমি তো দেখলাম, আপনাদেরকেও একবার দেখিয়ে দিলাম। চলুন দেখতে থাকুন। তাহলে এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তাহলে সবাই মহাকুম্ভে এনজয় করুন এবং ভালো থাকুন। আপনারাও যদি সময় করে পারেন তো এই মহাকুম্ভে একবার হলেও স্নান করে আসুন। সবাইকে মহাকুম্ভের মহা শুভেচ্ছা রইল। হর হর গঙ্গে, হর হর মহাদেব।